আমার নাম অমিত বিশ্বাস।
অমিত বিশ্বাস, বাবার নাম?
আমার নাম দেবেন্দ্রনাথ বিশ্বাস।
আপনি কি করেন মূলত?
আমি মূলত একটা জব করি, আর পাশাপাশি এই যে সংস্থা আছে, সংস্থার সাথে যুক্ত আছে অনেক দিন যাবৎ।
আপনার আপনি বাসা কোথায়?
বাসা আমার jhenaidah সদর। না, এই ব্যাপারটা অনেক ভালো লাগে, অনেক এনজয় করি, মানুষের পাশে দাঁড়াতে পারতেছি। আর আমাদের একটা অংশ এইটা যে প্রতি বছরই আমরা ইফতার আয়োজন করে থাকি শ্রমজীবী মানুষের জন্য। আর এই কাজগুলো আসলে মন থেকেই করি, অনেক ভালো লাগে, নিজের ভিতরে ভালো লাগে যে মানুষের পাশে দাঁড়াইতে পারতেছি। আমি অবশ্য অন্য ধর্মের লোক হয়েও আমি চলাফেরা বা বা অন্য ধর্মের প্রতি অনেক শ্রদ্ধা, আর তাদের এই যে আপনার আপনার ইফতার আয়োজন করি প্রতি বছরই।